আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মাখলুকেই হেদায়েত দান করেন, প্রত্যেকটা মাখলুকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া হাসান করেন মুহতারাম হাজিরিন। আর আমরা তো হইলাম আশরাফুল মাখলুকাত, মাখলুকের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক। এই জন্য মুহতারাম হাজিরিন সর্বহালতে সর্ব অবস্থায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই ফরিয়াদ করতে হবে মুহতারাম হাজিরিন। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন নিকট হেদায়েত না চাই, হেদায়েতের মজলিসে যদি আমি না যাই, আমি যদি হেদায়েতবিহীন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই মুহতারাম হাজিরিন, আমার অবস্থা কি হয়ে যাইবে? এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের কত খুশনসিব, কত সৌভাগ্য আমাদের, আমাদের মসজিদের ভিতরে হেদায়েতের আলোচনা হয়, আমাদের মাহফিলের ভিতরে হেদায়েতের আলোচনা হয়, আমাদের এরকমভাবে দিনে মোজাকারার মজলিস করা হয়। আমরা যদি দিনে মোজাকারা মজলিসে হেদায়েতের নিয়তে যাই, যদি একটা কথায় আমার জিন্দিগি পরিবর্তন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই নেকের উসিলায়, এই হেদায়েতের উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা হেদায়েতের নিয়তে আসবো, হেদায়েতের নিয়তে আমি দিনের কথা শুনবো, আমলের নিয়তে শুনবো। এই জন্য যারা আমরা এখনো এই জান্নাতের বাগানে আসতে পারি নাই, আমরা এখনো তাড়াতাড়ি চলে আসি। এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে একদিন মসজিদে নববীতে বলেন, তোমরা যখন দুনিয়ার ভিতরে বিচরণ করবে, দুনিয়া জান্নাতের বাগান থেকে জান্নাতের ফল সংগ্রহ করিবা। সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করিয়া, রাসূলুল্লাহ, আমরা জানি দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাইবে, হাসর হইবে, মিজান হইবে, পুলসিরাত হইবে, আমল খারাপ হইলে জাহান্নামে যাইবে, আর আমল ভালো হইলে জান্নাতে যাইবে। দুনিয়া আবার জান্নাত কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া জান্নাত হচ্ছে হালাকাতুজ জিকির, যেখানে জাহান্নামের আলোচনা করা হয়, যেখানে জান্নাতের আলোচনা করা হয়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করা হয়, যেখানে জাহান্নাম থেকে বাঁচার হেদায়েতের আলোচনা করা হয়, ওই সমস্ত মজলিসে বসবা, ওইখান থেকে তুমি জান্নাতের ফল সংগ্রহ করবা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই মজলিস, হেদায়েতের মজলিস, ইমানি মুজাকারার মজলিস। আমাদের কত ভাগ্য ভালো যে আমরা ইমানি মুজাকারা মজলিস করার পরিবেশ আছে। মোহতারাম হাজরিন, এমনও দেশ আছে যে দেশের ভিতরে ইমানি মুজাকারা করার পরিবেশ নাই, এরকমভাবে মাহফিল করার মতো পরিবেশ নাই। তারপরেও তারা ইমানের ইমানকে তাজা করার জন্যে, হেদায়েত পাওয়ার জন্য তারা খুঁজে।
তার হেদায়েত আশা করে তারা এরকমভাবে মানুষকে হ্যাঁ আল্লাহ নিকট ফরিয়াদ করে। তারা যে আমাদের দেশে যেরকম মুসলমান আছে তাদের নিকট বলে তোমরা আসো, দিনী কথা শোনাও আমাদেরকে, বলো। যেন মহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিস করার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য দিল থেকে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমার আপনার সবচেয়ে দামি জিনিস হচ্ছে ঈমান। আমার আপনার সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ঈমান। আমরা ঈমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। হে বান্দাররা, হে মুমিনেরা, নহর বিশিষ্ট জান্নাতের খুশখবরি গ্রহণ করো। ওই নহর বিশিষ্ট জান্নাতের খুশখবরি তো ইমানদারের জন্যে, মুমিনের জন্যেই। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় সৌভাগ্য, আমরা মুসলমান, আমরা ইমানদার, ইমান নিয়ে চলাফেরা করতে পারতেছি। মুহতারাম হাজরিন, যদি আমার ভিতরে ইমান না থাকে, যদি ইমান ছাড়া দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, একজন ইমানদার ছাড়া বেঈমান যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মুহতারাম হাজিরিন, বেঈমানের লাশটা যখন তার রুহ থেকে কবজ করে নিয়ে যাওয়া হয়, আসমানের ফেরেশতারা বলে, সোহকান সোহকান, একে নিক্ষেপ করো, কাকে নিয়ে আসছো? আসমানের পরিবেশ নষ্ট করে ফেলতেছে, দুর্গন্ধ আসতেছে, আসমানের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, তার নিক্ষেপ করো, দুর্গন্ধ আসতেছে। পক্ষান্তরে একজন ইমানদার মুমিন যখন রুহটা নিয়ে যাওয়া হয়, আসমানের ফেরেশতারা বলে, আহলান সাহলান মারহাবা, কার লাশ নিয়ে আসছো, কার রুহটা নিয়ে আসছো? নয় পাড়ার অমুক গ্রামের অমুকের ছেলে, অমুকের লাশ, অমুকের রুহ নিয়ে আসছি, মারহাবা, আমার কাছে দাও, আমার কাছে দাও। এরকম ভাবে কারাকারি শুরু হয়ে যায়, ঠান্ডা শুরু হয়ে যায়। মুহতারাম হাজিরিন, আহলান সাহলান মারহাবা দিতে থাকে, খুশখবরি, ইমানদারের মুমিনের খুশখবরি দিতে থাকে। এই জন্য মুহতারাম হাজরিন, আমার আপনার সবচেয়ে দামি জিনিস হচ্ছে আমার ইমান। ইমান নাই আমার কোনো দাম নাই, আমার ইমান আছে আমার কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদারের জন্যেই, একজন সাধারণ ইমানদার দুনিয়ার ভিতরে কোনো কিছু নিয়ে চলাফেরা করে না, শুধু তার ভিতরে ইমান আছে, আল্লাহ তাআলার প্রতি ইমান আনছে, ও আমিনুস সালিহাত, নেক কাজ করে, আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহ তার হুকুম সে পুরা করে, ইমান আর আমলের উপর সে চলাফেরা করে। মুহতারাম হাজরিন, একজন সাধারণ ইমানদারকে এই দুনিয়ার দশ দুনিয়ার পরিমাণ জান্নাত দান করা হবে। সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজরিন, আমরা চাই না ইমানের পথে থাকতে, আমরা সকলেই ইমানের পথে আমলের পথে থাকতে চাই। ইমান আমার সম্পদ, আমল আমার সম্পদ, আর দুনিয়ার যত সম্পদ আছে এগুলো আমার না। আমি যদি এখন চোখটা বন্ধ হয়ে যায়, ওই সম্পদের মালিক আরেকজন হয়ে যাইবে, কিন্তু ইমানের মালিক আমি থাকবো। এজন্য ইমানটা হচ্ছে আমার সম্পদ। আমার প্রকৃত সম্পদ হচ্ছে ইমান আর আমল। দুনিয়ার যত সম্পদ আমি কামাই করলাম না কেন, চক্ষুটা যখন বন্ধ হয়ে যাইবে, শ্বাসটা যখন বন্ধ হয়ে যাইবে, এই সম্পদটা আরেকজন মালিক হয়ে যাইবে, এই সম্পদের মালিক আর আমি থাকবো না। মুহতারাম হাজরিন, কিন্তু ইমানদার ইমানের মালিক তো আমার কাছে তো কেউ নিতে পারবে না। এই ইমানের কেউ ওয়ারিশ হইবে না, ইমানের কেউ অংশীদার হইবে না। এই জন্য মুহতারাম হাজরিন, ইমান আর আমলটা হচ্ছে আমার আসল সম্পদ। ইমান আর আমল হচ্ছে আমার আসল সম্পদ। সুতরাং কোন ইমানদার ব্যক্তি ইমান নিয়ে চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই ব্যক্তির দুনিয়ার সবচাইতে বেশি মুহাব্বতের সবচাইতে বেশি দামি। আর যার ইমান নাই তার সব কিছু আছে, ওই ব্যক্তির মশার পাখার পরিমাণ দাম আল্লাহ তাআলার নিকট নাই। এই জন্য মুহতারাম হাজরিন, আমার আপনার সফলতা, আমার আপনার কামিয়াবি, আমার আপনার দাম ইমান আর আমলের ভিতরে। যেন ইমানকে সুন্দর করা চাই, আমলের নিয়তে আসতে চাই, আমলের নিয়তে কথাগুলো শুনবো, ইমানকে সুন্দর করব। আজকে দুনিয়ার সব কিছু সুন্দর করা হয়, কিন্তু ইমানকে সুন্দর করা হয় না। ইমানের মোজাকারা, ইমানের মজলিসে আজকে লোক নাই, ইমানের কথা শোনার মতো মানুষ নাই। আজকে গান বাদ্য হইলে মানুষ শোনার অভাব নাই, কিন্তু ইমানি মোজাকারা, ইমানি মজলিসে মোহতারাম হাজিরিন, এটা আমার সম্পদ, আর ইমান তো আমার সম্পদ। আমার সম্পদ যদি আমি নিজে কামাই না করি, তাহলে আমার মতো বেকুব আর কে আছে? যে আমি ইমানকে সুন্দর করলাম না, আমার বাড়ি সুন্দর করলাম, আমার গাড়ি সুন্দর করলাম, আমার ব্যবসা সুন্দর করলাম, আমার চাকরি নবায়ন করলাম, আমার সব কিছু সুন্দর করলাম, কিন্তু ইমানটাকে আমি সুন্দর করলাম না, ইমানটাকে আমি মুজাকারা করলাম না, ইমানটাকে আমি ভাড়াইলাম না, ইমানটা আমি মেহনত করলাম না। ইমানটা এমনি এমনি আসবে না। অবশ্যই ইমানে মোজাকারা করতে হবে, ইমানে মসজিদ যাইতে হবে, ইমানে আলোচনা শুনতে হবে, ইমানে আলোচনা করতে হবে। হ্যাঁ, ইমানটা আর কি করতে হবে, ইমানের কথা বেশি বেশি শুনতে হবে, ইমানে মেহনত করতে হবে, তাহলে ইমান সুন্দর হবে, ইমানটা আরও বাড়বে। আর ইমানটা যখন সুন্দর হবে, আমার সব কিছু সুন্দর হয়ে যাবে, আমার হাসর সুন্দর হয়ে যাবে, আমার মিজান সুন্দর হয়ে যাবে, আমার ভুলসিরা সুন্দর হয়ে যাবে, আমার কবর সুন্দর হয়ে যাবে, আমার মৃত্যুর পর প্রত্যেকটা গাড়ি সুন্দর হয়ে যাবে। আর যদি আমার ইমান সুন্দর না হয়, মৃত্যুর পর প্রত্যেকটা গাড়ির ভিতরে আমি গ্রেপ্তার হয়ে যাইব, প্রত্যেকটা গাড়ির ভিতরে আমি গ্রেপ্তার হয়ে যাইব। সম্মানিত হাজিরিন, আমার প্রত্যেকটা গাড়িতে পারি হওয়ার জন্য আমার এই দুনিয়া থেকে ইমান আমলকে সুন্দর করতে হবে।
ইমান আর আমলকে যদি সুন্দর করতে পারি, আমার কবর সুন্দর হবে, আমার হাসর সুন্দর হবে, আমার হুলসিরা সুন্দর হবে, আমার মিজান সুন্দর হবে, আমার প্রত্যেকটা ঘাটি বড় বড় ঘাটি সুন্দর হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, প্রত্যেকটা বড় বড় ঘাটি আমি এখনো পাড়ি দিয়ে আসি নাই, সবগুলা ঘাটি আমার সম্মুখে রয়েছে। আমি যদি এখন মারা যাই, আমার সম্মুখে সবচেয়ে বড় ঘাটি হচ্ছে আমার কবর। ওই কবরটা সুন্দর করার জন্যে এই জমিন থেকে আমার কবরের সামানা গ্রহণ করতে হইবে। ওইখানে সুন্দর করার মতো আর কেউ নাই যে আমি কবরে যাওয়ার পরে কবরটা আবার সাজাইবো না, কবরটা আমাকে দুনিয়ার জমিন থেকে সাজাইতে হবে। এই জমিন থেকে আমার কবরকে সাজাইতে হবে। ওইখানে আমাকে কেউ সাজাই দিবে না, সাজানোর জন্য ওইখানে আমার কেউ আসবে না, সবাই আমার থেকে ভাগবে। এই জন্য মোহতারাম হাজরিন, কবরকে সুন্দর করার একমাত্র জিনিস হচ্ছে ইমান আর আমল। ইমান সুন্দর হয়ে যাইবে, কবর সুন্দর হয়ে যাইবে। ইমান সুন্দর হয়ে যাবে, আমার কবর সুন্দর হয়ে যাবে। আর ইমান সুন্দর হবে না, আমার কবরও সুন্দর হবে না। এই জন্য মোহতারাম হাজরিন, আমার সামনে সমস্ত গাড়ি রয়ে গেছে, কোনো গাড়ি আমি পাড়ি দেই নাই। এই জন্য সমস্ত গাড়ি পাড়ি দেওয়ার জন্যে আমার ইমান, আমার আমলকে সুন্দর করতে হবে। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে দুনিয়ার জমিন থেকে কবরের সামানা গ্রহণ করে, দুনিয়ার জীবন থেকে সে কবরকে সুন্দর করে, সে হচ্ছে বুদ্ধিমান। মোহতারাম হাজরিন, আজকে তো আমরা মনে করি যে আজকে অনেক বাড়ি বড় বাড়ি করেছে, সে বুদ্ধিমান। অনেক বাড়িকে সুন্দর করেছেন, বাড়িকে সুন্দর করে ডেকোরেশন করেছেন, তার ব্যবসাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, চাকরিকে অনেক সুন্দর করে প্রমোশন করেছে, তাকে আমরা বুদ্ধিমান মনে করি। না না, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে তার ইমানকে সুন্দর করেছে, আমলকে সুন্দর করেছে, সে হচ্ছে বুদ্ধিমান। যে ইমানকে সুন্দর করেছে, আমলকে সুন্দর করেছে, সে হচ্ছে বুদ্ধিমান। এই জন্য মোহতারাম হাজরিন, দুনিয়া জীবন অল্প সময়ের জিন্দিগি, যতটুকু সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন, ততটুকু সময়ের ভিতরে আমার ইমান আমার আমলকে সুন্দর করতে হবে। আমার ইমান আমলকে যদি সুন্দর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত রেখেছেন সেই নিয়ামত আল্লাহ তাআলা ইমানদারের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, ইমান আমল সুন্দর করার জন্যে একটা ইমানি মজলিস করা হয়েছে, জান্নাতের বাগান বানানো হয়েছে। এই মজলিসে আমরা বেশি বেশি করে বিচরণ করব, বেশি বেশি করে ইমানের কথা শুনবো, ইমানের কথা শুনে ইমানকে তাজা করব, ইমানকে মজবুত করব, ইমানকে সুন্দর করব। আমার একটা কথা শোনা এবং বলার মাধ্যমে যে আমার ইমান সুন্দর হয়ে যায়, আমার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে, ইমানদারকে, মোমেনকে বিশাল নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
এই জন্য মোহতারাম হাজির, মসজিদের মাহফিল, মসজিদ হচ্ছে একটা জান্নাতের বাগান, মাহফিল একটা জান্নাতের বাগান। এই জন্য আমরা এই বাগানের ভিতরে বেশি বেশি বিচরণ করব, বেশি বেশি আসবো, শুনবো। যারা আমরা এখনও ইমানে মুজাকারা থেকে বাইরে আছি, আমরা সকলকেই ইমানি কথা শোনার জন্যে আহ্বান করে দাওয়াত দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইমান আমল নিয়ে কবর যাইতে পারি, ইমানকে সুন্দর করতে পারি, আমলকে সুন্দর করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।